ওহো, কখন থেকে দুর্গাকে ট্রাই করছি, কিছুতেই পাচ্ছি না, টাওয়ারই নেই। আর যদি বা পাওয়া যাচ্ছে, শুনতে পাচ্ছি please call later, the subscriber is busy. Busy হবে না, বাপের বাড়ি বলে কথা। হ্যাঁ, ওখানে তো সব কিছু ইজি, তাই বিজি। এই তো, হ্যাঁ, এই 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 তো রিং হচ্ছে। হ্যালো হ্যালো, দুর্গা বলছো? হ্যালো হ্যালো, দুর্গা বলছো? হ্যালো।
আরে জোরে বলো, শোনা যাচ্ছে না। আর শোনো, বেশি কথা বলা যাবে না, চার্জারটা ফেলে এসেছি, এনেও লাভ হতো না, তেলের দাম বেড়ে যাওয়ায় এখানে জেনারেটর চালাতে পারছে না।
হুম, তোমাকে কাল থেকে ধরবার চেষ্টা করছি, শুধু not reachable বলছে।
বলবে না কেন, মর্তে এখন এত উঁচু উঁচু বাড়ি আর শপিং মল, সহজে টাওয়ার পাওয়া যায় নাকি এখানে? জানো, এই কাল যখন মেট্রো রেলের এসি কম্পার্টমেন্ট থেকে নেমে ফ্লাইওভার দিয়ে যাচ্ছিলাম, তখন মনে হচ্ছিল আমার প্যান্ডেলটা খুঁজে পাবো তো।
হুম, এই দেখো, ওহো, আরে নিজে কেন খুঁজতে গেলে? ছেলে মেয়েদের নিয়ে এক বছর পর গেলে যদি পথ হারিয়ে ফেলতে, পুজো কমিটিগুলোর কি অবস্থা হতো বলো তো? আরে পথের লোকজনকে তো জিজ্ঞেস করতে পারতে।
এখানে লোকজনের কানে সব সময় মোবাইল গোঁজা, তারা অন্যের কথা শুনতেই পায় না, সবাই নিজেকে নিয়েই ব্যস্ত।
সে কি কি বলছো গো?
আরে যা দেখছি তাই বলছি। এই সরস্বতীকে তুমি যে স্টিলেটো জোড়া কিনে দিয়েছিলে না, এখানে পড়বে বলে, সেটা তো পড়তেই পারলো না বেচারি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কেন?
আরে রাস্তাঘাটের যা অবস্থা না, চতুর্দিক খুঁড়ে রেখেছে। তাই বাধ্য হয়ে আমি সবার জন্য হাওয়াই চপ্পল কিনলাম।
কি কিনলে?
হাওয়াই চপ্পল।
হাওয়াই চপ্পল। সরু আমার হাওয়াই চপ্পল পরেছে, আর দেখো আমার কাছে বায়না করে আমার এতগুলো মানি ওয়েস্ট করলো। ওই টাকা দিয়ে আমি কতখানি গাঁজা ভাঙ কিনে রাখতে পারতাম বলো তো?
এই আসতে বলো, আরে সবাই শুনতে পাবে না।
কেন?
যদিও পুজো কমিটির লোকগুলো রাত হলে ওই বস্তুই সেবন করে, তবু আমার প্রেস্টিজ পাংচার করো না তো। আর শোনো শোনো, তুমি কি এখন ওই বাঘছালটা পরে আছো নাকি?
হুম, না না, গতবার তুমি কিনে নিয়ে গেলে ওই লাল শার্টটা আর জিন্সের প্যান্ট পরেছি, গলায় একটা রুদ্রাক্ষের মালা, আমায় যা দেখাচ্ছে না গো।
বাবা বা, ঠিক আছে ঠিক আছে।
আর জানো, এখানে ষষ্ঠীর দিন সকালে আমাকে কি খেতে দিয়েছে?
হুম, তা আমি কেমন করে জানবো? তোমার বাপের বাড়ি বলে কথা, নিশ্চয়ই ট্রিপল লেয়ার চিকেন স্যান্ডউইচ দিয়েছে।
তোমার মাথা দিয়েছে শুকনো মুড়ি আর চানাচুর, আর রাতে চারটে ডায়াবেটিস সন্দেশ।
ডায়াবেটিস সন্দেশ তোমাকে? How funny!
কেন, ফানির কি আছে? এখানে এখন সবাই ক্যালোরি কনসিয়াস। ওই গেনুকে দেখে সবাই বলছে গণেশের এবার একটু ট্রেডমিলে দৌড়ানো দরকার।
ঠিকই তো বলেছে। আমি গেনুটাকে কতবার বললাম যে একশোটা সিট আপ দে, সিট আপ দে, তা শুনলে তো আমার কথা।
এই খবরদার, খবরদার বলছি, আমার গেনুকে মোটে মোটা বলবে না তুমি। নিজে তো ডায়াবেটিক পেশেন্ট, চিমড়ে পটাশের মতো চেহারা। এই এই শোনো, তুমি তুমি ওই সুগারের ওষুধটা ঠিক মতো খাচ্ছ তো?
হুম, আরে কি আশ্চর্য, তুমি কি ওখানে বসেও আমার খাওয়া রেগুলেট করবে নাকি? শোনো, এই চারটে দিন আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না।
এই চুপ করো, চুপ করো, তোমার এই হেরে গলা আমার আর শুনতে ইচ্ছে করছে না। তুমি আমার কথা শোনো।
হ্যাঁ,
ওই সরুর যে বায়োলজি বইটা, ও যেটা ওখানে পাওয়া যাচ্ছিল না গো, সেটা এখানে পাওয়া যাচ্ছে।
হুম, ও বাহ,
হ্যাঁ, আর লেন্স কার্টে না একটা দারুণ চশমার ফ্রেম দেখেছে জানো, ওটাও নেবে ও।
বাবা,
আর একটা সিনথেসাইজার দেখে যা এক্সাইটেড না সরু, বলে কিনা কোথায় লাগে আমার এই মান্ধাতার আমলের বিনা, কি সুরেলা কি সুরেলা, তাই ওটাও নেবে গো।
হ্যাঁ, ও গো, এই সরু যে আমার রাতের ঘুম কেড়ে নেবে গো। এমনিতেই নন্দী ভৃঙ্গি জ্বালায় রাত্রে ওরা এমন হল্লা করে। ও হ্যাঁ শোনো, ওই ঘুমের কথা বলতে মনে পড়লো, ওখানে কিন্তু খুব বেশি ডেঙ্গি হচ্ছে, ছেলে মেয়েদের নিয়ে সাবধানে থেকো।
কি যে বলো না, এখানে তো এবার পুরো প্যান্ডেলই মশারি, আর সঙ্গে অল আউটও আছে।
ও আচ্ছা,
শুধু ওষুধটা এমন বিচ্ছিরি নাক ডাকে না। আমি অবশ্য এখনো ঘুমোলেই নাকে ওই ওই যে ক্লিপ আছে না, ওই ক্লিপ আটকে দেই, ব্যাস ব্যাস নাক ডাকা বন্ধ।
হুম, বেশ
এই শোনো শোনো, এই লাকি না তোমার জন্য সাউথ সিটির শপিং মল থেকে একটা আধুনিক ডুগডুগি কিনেছে।
হুম,
হ্যাঁ, বাজালেই বোম বোম বলছে।
ওরে আমার লক্ষ্মী মেয়ে রে, এই জন্যই তো তোকে আমি এত ভালোবাসি রে মা। এই শিবরাত্রিরে ওটা নিয়ে আমি দারুণ নাচবো, bomb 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 bomb.
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, দারুণ আর নাচতে হবে না।
যদি রোজ মুখটা না লাগাও তাহলে আর তোমার নেচে কাজ নেই। জানো এবার এখানকার বাচ্চারা না এই সরুকে একদমই পাত্তা দিচ্ছে না। এখানে এখন পরীক্ষায় সবাই পাশ, ফেল বলে কোনো শব্দই নেই। কি বলবো বলো তো? হ্যাঁ, আর এখানকার বাচ্চারা তো সারাক্ষণ আমার ইমেল আইডি চাইছে গো। বলছে ওই ইমেল আইডির থ্রু দিয়ে ওরা ওদের মনোবাসনা আমাকে জানাবে, বুঝলে?
তা ওদের বলো না তোমার এই ফেসবুকটাতে জয়েন করতে।
আরে সে তো জানাবই। দূর, এদিকে দশ হাতে দশখানা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার বড্ড হাতটা টন টন করছে গো।
কি আর করবে, এবার তো আমি তোমার সাথে নেই যে পেয়ার সে তোমাকে ভরেনি লাগাবো। শোনো, তাড়াতাড়ি ওদিকের পাট চুকিয়ে চলে এসো।
বলো। ঠিক বলেছ। শোনো না, আমি ওই একাদশীর দিনের ফ্লাইটেই না ওই গেনু, কেতো আর সড়কে নিয়ে চলে আসছি।
হুম,
আর লাকির ফ্লাইটটা তো পাঁচ দিন পর গো।
সে কি?
হ্যাঁ।
কেন গো? আরে তোমার বাপের বাড়ির এলাকায় শুনেছি মেয়েরা মোটেই নিরাপদ নয়। যা সব ঘটনা কানে আসছে তাতে তো আমার পিলে চমকে যাচ্ছে গো। তার উপর তুমিও চলে আসবে।
আরে তুমি অত চিন্তা করো না, অত চিন্তা করো না। এই সরুর সাথে সাথে না লাকিও ক্যারাটেটা শিখে নিয়েছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের দুই মেয়েই এখন নিজেদের রক্ষা নিজেরাই করতে পারবে, বুঝেছো?
বাহ বাহ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, আমি বরং ওকে একটা মাইক্রোওয়েভ কিনে নিয়ে আসতে বলবো, বুঝেছো?
হুম, কি ওয়েব?
আরে দেখ তারি, মাইক্রোওয়েভ, মাইক্রোওয়েভ, যা খিচুড়ি হয় না, একেবারে ডেলিশিয়াস।
যা খুশি তাই করো। শোনো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ গো।
Hello hello hello.
hello Hello.
এই যা, আবার তো আমি টাওয়ারহীন হয়ে গেলাম।
যা, ফোনটা সুইচ অফ হয়ে গেল। এই চার্জ ফুরিয়ে গেছে নাকি রে বাবা? তো কিছুই বুঝতে পারছি না। এই শুরু হয়ে গেল। দেহি আর দেহি, রূপং দেহি, জয়ং দেহি, দেহি দেহি। আরে বাবা, আমি যেমন তোদের দেব, তোরাও তো আমায় কিছু দিবি। বচ্ছরকার তো ব্যাপার, তাই দেওয়া নেওয়াটা সমানে সমানে কর বাপেরা। এই এই আবার কল আসছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও ওই তো ওই তো আবার কল এসেছে। ও আমার বোম বোম হরনাথের কল এসে গেছে। হ্যালো।